নিজেকে ভালো তো রাখতেই হবে। দিন শেষে নিজে ভালো না থাকলে যে সব কিছুই বৃথা। জীবনে বাঁচতে গেলে সবার আগে নিজেকে ভালো রাখতে শিখতে হয়। তবে সব কিছুর মধ্যে নিজেকে ভালো রাখাটা হয়তো একটু মুশকিল। জীবনের নানা সমস্যা, টক্সিক লোকজন, ভবিষ্যৎ নিয়ে চিন্তা, পরিবার, ভালোবাসা, সব কিছু মিলিয়ে মিশিয়ে হাসি খুশি থাকাটা সত্যিই হয়তো সোজা নয়। তবুও নিজেকে হাসি খুশি তো রাখতেই হবে, নিজেকে ভালো রাখতে হবে। নিজেকে হাসি খুশি রাখার জন্য কয়েকটা সিম্পল টিপস মেনে চলো। তার আগে বলে রাখি, যারা যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি, তোমরা এমন সুন্দর সুন্দর মোটিভেশনাল ভিডিও পেতে আমার চ্যানেলটিকে কিন্তু প্লিজ সাবস্ক্রাইব করে রেখো। সব কিছুর মধ্যে নিজেকে জড়ানো বন্ধ করো। যত তুমি দিলদার হয়ে সবার জীবনের সমস্যা নিয়ে পড়ে থাকবে, তত তোমার জীবনের সমস্যা বাড়বে। তার থেকে নিজের জীবন নিয়ে ভাবো, অত বেশি অন্যদের জীবনের সাথে নিজেকে জড়িও না। কারণ এখনকার দুনিয়ায় কেউ উপকারের মূল্য দেয় না, বরং তোমার একটা ভুল পেলেই সব উপকার ভুলে সবাই তোমার সেই ভুলটা নিয়ে তোমাকে কথা শোনাবে, যা তোমাকে মানসিক কষ্ট দেবে। আর অন্যদের জন্য বেশি ভাবতে গেলে তোমার নিজের জীবনের ক্ষতি হবে। আর একটা কথা মনে রেখো, তোমার ক্ষতি হলে কেউ কিন্তু এগিয়ে আসবে না তোমায় সাহায্য করতে। আমি বলছি না স্বার্থপরের মতো শুধু নিজেকে নিয়ে ভাবো, অন্যদের জন্যও ভাবো, তবে যেটুকু প্রয়োজন সেটুকুই। এতে তুমি ভালো থাকবে। টক্সিক মানুষদের থেকে দূরে থাকো। এমন ধরনের মানুষেরা শুধু তোমাকে ছোটই করবে, তোমার মধ্যে দোষ খুঁজবে, তোমার মানসিক জোর ভাঙার চেষ্টা করবে। এমন মানুষদের সাথে থাকলে তোমার নিজেরই নিজেকে ছোট মনে হবে। এমন ধরনের মানুষেরা তোমার জীবন অতিষ্ঠ করে তুলবে। তাই ভালো থাকতে চাইলে এমন মানুষদের নিজের জীবন থেকে আজই বাদ দাও। তুমি যে জিনিসগুলোর মধ্যে খুশি খুঁজে পাও সেই জিনিসগুলো করো। যে জিনিসগুলো তোমাকে মানসিক শান্তি দেয়, তোমার মুখে হাসি ফোটায়, তুমি সেই কাজগুলো করো। নিজের ইমোশন কন্ট্রোল করতে শেখো। যে যত বেশি ইমোশনাল, তার জীবনে সমস্যা, কষ্ট তত বেশি। তাই নিজের যে কোনো ইমোশন হতে পারে, তার রাগ, দুঃখ, কষ্ট, আবেগ, ভালোবাসা, সব কিছুই নিজের কন্ট্রোলে রাখো। ইমোশন আদতে আমাদের কষ্ট দেয় বেশি, তাই এগুলোকে প্রকাশ করো কম, ভালো থাকবে।
অন্য কিছুর চেয়েও নিজের ভবিষ্যৎ নিয়ে ভাবো বেশি। তোমার কেরিয়ার সুন্দর হলে তোমার কাছে সব থাকবে, মানুষ, পছন্দের জিনিসপত্র, নিজের স্বাচ্ছন্দ্য সব থাকবে। তোমার ভবিষ্যতে যদি অনিশ্চিত হয় তবে তোমার জীবনটাও একটা অনিশ্চিত অগোছালো কাহিনীতে পরিণত হবে। তাই সময় থাকতে নিজের কেরিয়ারে নজর দাও। এই পাঁচটি জিনিস যদি তোমার জীবনে সঠিক থাকে তবে শত সমস্যার মধ্যেও তুমি ভালো থাকবে। আর মনে রেখো, নিজের খুশিকে কখনো কম্প্রোমাইজ করো না, কারণ নিজের খুশির খেয়াল নিজেরই রাখতে হয়। আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর এমন ধরনের নতুন নতুন মোটিভেশনাল ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেখো, আর ভিডিওটিতে লাইক আর শেয়ার করতে ভুলো না।